Hello everyone, very good morning and welcome back uh, to our channel Banerjees are online. আজ সকালবেলা উঠে এই জিম থেকে ফিরলাম। তো এখন মোটামুটি ব্লগের ব্লগটা মাই করছে বেশিরভাগটাই, কারণ আমি আমি থাকছি না, না তুমি দিচ্ছ না বলে তাই।
আর করে না।
তো বেশিরভাগ দিনই মাই করছে, আমি অফিস বেরিয়ে যাচ্ছি, কেউ না দিদি টিদি সবাই বিজি থাকছে, কেউ না কেউ এ করছে। আর এ মোদি হয়ে গেছে, এই নমস্কার করছে কেউ হাত তুলে।
মোদি হয়ে গেছে। রাম রাম ভাই সারা
আপনাদের আপনাদের সবার সকাল খুব ভালোভাবে শুরু হোক। আজকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর বাই the way, আমি একটা নতুন ফোন কিনেছি, অনেক দিন ধরেই ফোনটা ডিস্টার্ব করছিল, তারপরে সৌমি সৌমির জন্যই ও তো অনেক দিন ধরে ফোনটা ডিস্টার্ব করছিল।
কিনেছো কার জন্য? আমার নামে তো খুব বলতে জানো।
আর দীপের অনলাইন অনলাইন ক্লাস চালু হয়েছে এখন, আগে এখন এই গরমের জন্য ওদের স্কুলে ছুটি পড়ে এখনও,
রাম রাম ভাই সারা। হ্যাঁ, আমাদের আমাদের উনিশ তারিখে গরমের ছুটি পড়বে।
হ্যাঁ অনলাইন ক্লাস চালু হয়েছে, উনিশ তারিখে ছুটি পড়বে। তো যার জন্যে ওকে একটা ফোন দিতে হচ্ছে, তো আমার ফোনটা দিয়ে দিয়েছি, আর আমি আর একটা ফোন এটা কিনে নিলাম। এটা হচ্ছে ওয়ান প্লাসের সৌমির একদম এক্স্যাক্ট যে মডেলটা রয়েছে ঠিক সেম মডেলটা কিনেছিলাম, কিনবো না কিনবো না করে আলটিমেটলি কিনেই ফেললাম।
আমাকে একটা ভালো ওয়ান প্লাস কিনে দেবে ফোন।
তো এই যে সকালবেলা উঠেছে, উঠে
না, সকালবেলা উঠে আমি এটা পেমেন্ট করলাম ওর টিচারকে।
সকালবেলা উঠেই পেমেন্ট পেমেন্ট হয়ে গেছে, খরচা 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 শুরু হয়ে গেছে দিনের শুরুতে।
বহুত পয়সা হো। এ বাবা,
এবারে যা এবারে খাওয়া দাওয়া করবো।
আমি আজ সকালে খেয়েছি হচ্ছে আলুর পরোটা, যেটা আমার পিসি করে দিয়েছে, আমার পিসি করে দিয়েছে।
হ্যাঁ কোথায় পেলি? মনি আজ আলু পরোটা করেছে, ওই জন্য গন্ধ পাচ্ছি, পরোটা পরোটা গন্ধ।
না না, নামের করেছে টিফিনে, ওকে ডাক।
না তো আমার নেই।
দুখানা খেয়ে আমার পেটও ভরে গেছে, আর এই যে আমার সিক্স প্যাক হয়ে গেছে
হ্যাঁ
কখনোই না, সেটা বলবেও না।
আলুর পরোটা খেয়ে।
কি আমার আলু পরোটা করেনি, কি
করতে
তো মা
দুঃখ
হবে।
করে দেবে তো তোমাকে।
আমার, পচা। ভেবেছিলাম যে কর্নটাকে বয়েল করে বয়েল করব, আন্ডা ভুর্জি আর ব্রেড খাবো। তো সৌমি বললো যে যে মুসুর ডাল সেদ্ধ করে, মুসুর ডাল সেদ্ধ একটু সবজি টবজি দিয়ে করে, ওটাও খুব ভালো লাগে খেতে।
সবজি নেই, আমি ওই জন্য খালি জাস্ট দিয়ে বসালাম।
হ্যাঁ ঠিক আছে, তো মুসুর ডাল সেদ্ধ, তারপরে এ খাবো ডিমের ডিম ডিমের আন্ডা ভুর্জি হবে আর দুটো পাউরুটি।
এই সবজিটাই তো খারাপ করে খেয়ে,
কেন
ভাজা জিনিস খেতে এমন।
না না ওর তুমি এ দিয়ে করছে তো, হালকা বাটার দিয়ে, কোনো অসুবিধে নেই। মা ঘুম থেকে উঠেছে,
হুম, ঘুম থেকে উঠেছি, আবার কাপড় কাঁচা হয়ে গেছে। আমি না জব হয়নি, এইবারে আমি জবে জব করতে বসবো।
কি যে তোমার আর্নিক হয়নি এই জব? আ এবারে জব করতে বসবে,
ঠিক আছে, জলটা দিয়ে দিই।
তা ভালো। তুমি আজকে কন্টিনিউ করো আবার, আমি যে শুরু করলাম।
ঠিক আছে,
আর দেখি আজকে খাবার খেয়ে আজকে খানা ভুক লাগলি। আজকে খাবো হচ্ছে আন্ডা ভুর্জি, পাউরুটি আর হচ্ছে এই কর্ন বয়েল করব। কেন প্রথম দেখলাম যে সকালবেলা উঠে হঠাৎ করে সিরিয়াল চলছে বাড়িতে, মা শুরু করে দিয়েছে, কি তোদের জন্য দেখতে পাই না।
তোদের জন্য দেখতে পাই না আমি। এই যে হই হই রই রই করবে না সিরিয়াল দেখবে।
না খেয়ে নিই, একটু কাজও রয়েছে, তারপরে বেরোবো অফিস।
এই দুষ্টু ছেলেটাকে ঘর বুঝতে দিচ্ছে না।
বদমাইশ ছেলে, এই বদমাইশ ছেলেকে মারি দাও সবাই মিলে,
ওটা কে? ওটা কে? ওটা কি দাদু?
এই মারি দাও সবাই মিলে।
ওটা দাদু?
মামা একটু হাই করো, মামা মামা একটু হাই করো, এরকম বদমাইশ দেখো।
চাটা পড়ে যাবে বাবা।
মাছ কাটার সময় যথারীতি ইভান চলে এসছে বদমাইশি করতে।
এই লোকে দেখছে। ওই দেখো ইভান, তুমি সবাইকে হাই করে দাও সকলে।
ইভান এইদিকে একটু হাই করে দাও।
আগে হাই করে দাও। ঠিক আছে, আগে ওদিকে হাই করো, না হলে দেবে না।
কি বলছে পাপা শোনো,
যাও।
আজকে বাটা মাছ আছে, বাটা মাছ ভাজা, তারপরে ট্যাং ট্যাংরা মাছ আছে,
এই যে এই মাছগুলো কাটা হবে। সরে যা সরে যা, এই যে দেখছে সবাই, এই যে এই মাছগুলো
আবার রুই মাছও বার করা রয়েছে, কে জানে।
ভাজা। না না, রুই মাছ ছোট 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 মাছই তো বাটা মাছই থাকবে।
চলে
বাইরে তো অনেক সব
আজকে এসেছি খাবার, এই ওটা আমার
আর এটা
কর।
খাবার এতে দেখ কি এটা কি হয়েছে।
দেখাই, এদিকে ফেরে এদিকে ফেরে, এই যে যেখানকার জামা প্যান্ট সর্বদা সেখানে।
হ্যাঁ প্যান্ট তো কি হয়েছে। হুম ও বাবা, আমার সব জায়গায় গোছানোই থাকে। এটা আমি ওই
হ্যাঁ ভীষণ।
যা গোছাচ্ছে
সেই এতে এসছিলাম।
এই যে আমি খেতে বসছি, আমার জায়গা থেকে বেরোলো প্যান্টটা, ভীষণ গোছানো মানুষ।
কি জানি।
আজকে আমাদের পান্তা ভাত, গরম পড়ে গেছে,
বাপ্পার ভাত বাড়িতে
আমি এক হাতে গরম জল, আমি কারোর ভাতই বাড়ি
বাইরে একচল্লিশ একচল্লিশ চলছে, সুতরাং আমরা পান্তাতে আজকে দারুণ খাবার, আজকে পান্তা ভাত সবার, আলু ভাজা, পান্তা
এক হাতে গরম,
কি কি খাবে না খাবে, কতটা আবার ভাত রয়েছে কে জানে।
ভাত, ফুলুরি আছে, পেঁয়াজ, হেভি খাবার। আচ্ছা এ আবার গরম জল খাচ্ছে।
আরে গলার মধ্যে ঠিক আছে হয়েছে।
ব্যাস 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 ব্যাস, দাঁড়াও।
বাথরুম পরিষ্কার করতে গিয়ে
এটা বাপ্পার
ও আচ্ছা,
অ্যাসিড আর এর তুই অতখানি দেয় নাকি কেউ দুটো একসঙ্গে?
বাজে অবস্থা আমার ভেতরে হয়েছিল, তুই চিন্তা করতে পারবি না। আরে অতখানি দিইনি, ব্লিচিং এর ওপর অ্যাসিডটা দিয়েছি না, যার জন্য হয়ে গেছে।
হ্যাঁ তো ওরকম ভাবে বিচ্ছিরি।
কাকে দিচ্ছ?
তোকে
বাপরে বাপ,
আর আছে
ভাত ওখানে রয়েছে।
না। পরেরটায় চলে যাচ্ছি, পুরোটা খুলতে হবে না, পরেরটায় চলে যাচ্ছি। পরের শিফনটা যাচ্ছে হচ্ছে একদম কি কালারটা, এটা যাচ্ছে একটা অরেঞ্জিশ রেড, মানে একটা অরেঞ্জ কালার, তার সাথে যাচ্ছে হচ্ছে অরেঞ্জ টাইপের অরেঞ্জিশ রেড, আর তার সাথে যাচ্ছে ইয়েলো।
আজকে সৌমির লাইভ ছিল ফেসবুক লাইভে।
আর এটা যাচ্ছে একদম প্রিন্টটা যাচ্ছে বাঁধনি প্রিন্টে, বাঁধনির যে প্রিন্টটা হয় সেই বাঁধনি ওয়ার্কে যাচ্ছে। এদিকে যাচ্ছে গোল্ডেন একটা পাড়, যাচ্ছে নাইন হান্ড্রেড। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে বিচিত্রা সিল্ক। এবার দেখাবো হচ্ছে বিচিত্রা সিল্ক।
ডিজাইনার বিচিত্রা সিল্ক এবার দেখাবো। আচ্ছা, এইটা একটা দেখাচ্ছি ডিজাইনার বিচিত্রা সিল্ক, কালার যাচ্ছে বটল গ্রিন, ঠিক আছে? কালার কিন্তু যাচ্ছে bottle green colour. Bichitra material হচ্ছে বিচিত্রা সিল্ক। আচ্ছা, এইটা হচ্ছে একদম ডিজাইনারের মধ্যে যাচ্ছে, ডিজাইন করা পুরোটা কিন্তু এগুলো গোল্ডেন এই কপার জারিতে উইভ করা, ঠিক আছে? কপার জারিতে উইভ করা। এই যে ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোনো প্রিন্ট না, পুরো এইটা ইয়েলোতে, ইয়েলো কন্ট্রাস্টে ব্লাউজ পিস যাচ্ছে। এটা কিন্তু সিল্ক মেটেরিয়াল, দাম যাচ্ছে হচ্ছে নাইন ফাইভ জিরো। আচ্ছা, আর একটা কালার দেখাবো শিফনের, সেটা হচ্ছে এই রকম পিচ পিঙ্ক কালার। শিফনের আর একটা কালার দেখাবো, সেটা হচ্ছে পিচ পিঙ্ক কালার। এইটা যাচ্ছে পিচ পিঙ্ক কালারের। এই যে ভীষণ সুন্দর দেখতে শিফনটা, পুরোটা এরকম পিচ পিঙ্কের সাথে হালকা একটা অরেঞ্জ রেডের ফ্লাওয়ার করা। এদিকে যাচ্ছে এই লেসটা, ঠিক আছে? এই অরেঞ্জের একটা লেস যাচ্ছে, খুব সুন্দর এটা কালারটা, মানে পিচ কালার, ডার্ক পিচ আর অরেঞ্জ মেশানো একটা কালার। আর এইটা যাচ্ছে ব্লাউজ পিসটা, রানী কালারে যাচ্ছে এটার ব্লাউজ পিসটা। এটার দাম যাচ্ছে কিন্তু নাইন হান্ড্রেড, এটার দাম যাচ্ছে নাইন হান্ড্রেড। আচ্ছা, এইটারই আর একটা আছে ফ্লোরাল ওয়ার্কেরই আর একটা কালার আছে দেখাচ্ছি। ফ্লোরালটা সেম ডিজাইন সেম, শুধু আর একটা কালার যাচ্ছে, কালারটা ভীষণ সুন্দর। এটা যাচ্ছে একটা টার্কোয়াইশ ব্লুতে যাচ্ছে, একদম টার্কোয়াইশ ব্লু যেটা সেটাতে যাচ্ছে। তার সাথে কিন্তু এরকম একটা রয়্যাল ব্লু আর এরকম গ্রে টাইপের একটা ফ্লোরাল করা, এদিকেও একটা টার্কোয়াইশের কিন্তু লেস আছে। এটা কিন্তু পুরো লেস। অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আর নিচে আমাদের ডেসক্রিপশন বক্সে আমি আমাদের নিজস্ব একটা ফ্যামিলি ব্লগের চ্যানেল আছে ব্যানার্জিজ আর অনলাইন, ওটার লিঙ্কটা আগেও দিয়েছি, আমি আরেকবার শেয়ার করে দেবো, যেটা আমরা আমাদের সমস্ত ফ্যামিলির ঘোরা, খাওয়া দাওয়া, এইগুলো মজা, মানে এই ডেলি লাইফটা শেয়ার করি।
ওইদিকে লাইভ হচ্ছে আর এইদিকে বদমাইশ।
যদি মনে করেন আপনারা ওই চ্যানেলটাও প্লিজ সাবস্ক্রাইব করে দিতে পারেন। Thank you সবাইকে আমাদের চ্যানেলটা দেখার জন্য, লাইক করার জন্য, আর অবশ্যই শেয়ার করে দেবেন যাতে ভিডিওটা সবার কাছে রিচ হয়। Thank you সবাইকে।
এই সৌমির লাইভ শেষ হয়েছে, তা আজ আমরা গরমে একটা খুব ঠান্ডা জিনিস খাচ্ছি। খুব
সব থেকে সব থেকে ভালো হলো সকালবেলা, কালকে রাত্রিরে পান্তা খেয়েছি, তারপরে সকালবেলা পান্তা খেয়েছি গরমের জন্যে, বাট রাতে
কি গো দিদিরা আসবে না?
এই এসো একবার নিচে।
বিরিয়ানিতে ফিরে বিরিয়ানিতে ফিরে এলাম। এই ওপরে ছোটু খাওয়া হয়নি, এখন কি করে খাবি?
তো আজকে আপাতত বিরিয়ানি, রাত্রিরে বিরিয়ানি চলছে, আরসালান বিরিয়ানি।
খেয়ে নিয়ে বাবা উঠে অতটা অত গরম লাগছে না, দেখ তোরা যদি অসুবিধা হয় খা।
গরমে একদম দারুণ খাবার। অনেকদিন খাবো খাবো করছিলাম, এও বলছিল।
আরে আমাদের ওপরে চলে আসবে।
ছোটুর খাওয়া হয়নি তো,
হচ্ছে বিরিয়ানি, এই যে চলে এসছে। এ করে শাড়ি পরে, শাড়ির লাইফ করে তাড়াতাড়ি চলে এসছে বিরিয়ানি খাবো বলে।
সত্যি খিদে পেয়েছে।
কি হলো বাবা, বিরিয়ানি খাওয়ার জন্যে?
হ্যাঁ,
গন্ধেই অর্ধেক খাওয়া বল।
হ্যাঁ,
এই হচ্ছে আরসালানের বিরিয়ানি আছে।
তোর ছাড়া এখানে সব খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে।
কি পুরো খেয়েছে সবাই?
দীপ খাইনি।
ও কালকে, হ্যাঁ, ও আমার জন্য একদম কালকে
তুমি খাবে?
আরে থাক না,
সকালে আবার বিরিয়ানি, ভাবা যায় আর কি।
বলছে সকালটা হতে দে।
তবে তবে না না, স্যাটারডে সানডে হচ্ছে চিট ডে।
কে? আমাদের কালকে নিমন্ত্রণ তো, আমি কি করে খাবো?
স্যাটারডে সানডে উল্টো পাল্টা খাওয়া দাওয়া এইসব চলবে সারাদিন, সারা সপ্তাহে করো।
হ্যাঁ, ও প্লেট নেই, একটু প্লেট নিয়ে এসো না, আমি পাচ্ছি না।
হ্যাঁ যাচ্ছি, ঠিক আছে আমি নিয়ে আসি। আজের মতো গুড নাইট সবাইকে, Good night, tata.
Good night.
এটাও তো কে খায়নি।